প্রাণ ভরে দোয়া করব, আল্লাহ আমাদের এই দেশে যেন আগামী একশো বছর না, আগামী অনন্তকালে যেন কোনো মহিলা না আসে, আর পুরুষ যেই আসুক সে যেন অন্তত ইসলাম প্রেমিক হয়। দোয়া করতে পারবো না? দোয়া করতে পারবো না? আমি একটা সহজ কথা বলি, শোনেন। সেটা হইল, আমি ইমাম, আজ থেকে বিশ বছর পর ইমামই থাকবো, ঠিক না? তো আমার ওই নির্বাচন রাজনীতি নিয়ে কথা বলে কোনো লাভ? আমার বেতন পনেরো বছর পর আশেপাশে দশটা মসজিদে যাওয়া হবে, তাই হবে। এই জন্য এগুলো this is not matter, doesn't matter. But আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে, আমাদের সমাজে যারা নেতৃত্ব দেয়, আমাদের মসজিদের কমিটিতে যারা নেতৃত্ব দেয়, আমাদের আশেপাশে বাজারগুলোতে যারা নেতৃত্ব দেয়, তারা যেন অন্তত আমাদেরকে একটু ভালোবাসা ইসলামের কথাগুলো ওপেন বলার সুযোগ করে দেয়। এই তো নাকি? হ্যাঁ, আমাদের ছেলে মেয়েরা যেন অন্তত ভদ্র হয়, আমাদের ছেলে মেয়েরা যেন অন্তত কারাকারি মারামারি কইরা খাওয়ানোর পক্ষে না যায়, বিপক্ষে যায়। ঠিক না ভাই? ঠিক না ভাই? এইটাই চাওয়া, এর এর চেয়ে বেশি কিছু চাওয়া আমাদের না। কারণ আমাদের দুনিয়াতে তেমন কিছু নাই। খোঁজ নিয়ে দেখেন বেশিরভাগ হুজুরেরই বাড়ি গাড়ি নেই, এরা ভরসাশীল আল্লাহর উপরে। আর আমাদের ভবিষ্যৎ লক্ষ্য উদ্দেশ্যই হলো আল্লাহর রাজি খুশি। আমি গত পনেরো দিন আগে হ্যাঁ এরকম সাত আট পিস কোরআন কিনে নিয়ে আসছি, তাও মিলাদ পরে দোয়া কইরা জুমার দিন কিছু টাকা পাই, ওই টাকা দিয়ে আমার দোকানদার জিজ্ঞেস করে, হুজুর এই টাকা? বললাম এই টাকা আমার ব্যক্তিগত, আমি মক্তবের ছেলে মেয়েদের কোরআনটা আমি আমার পক্ষ থেকে দিতে চাই, কারণ আমি কোরআন হাতে দিলেও তো পাঁচশো এক হাজার পাই, ওইটা আমি নিতে চাই না। তারপরেও গার্জিয়ানদের এত মনোযোগী, এই বিশেষ করে এই মসজিদের যে মক্তবে যারা পড়ে তাদের গার্জিয়ানরা এত মনোযোগী, আল্লাহ আমাদেরকে মাফ করুক। ভাই আপনারা একটু মনোযোগী হন, আপনাদের বাচ্চাদের, যাদের বাচ্চাদের কোরআন হাতে দিব, একটু আমার সাথে কথা বলেন, অন্তত এই আশাটা ছেড়ে দেন যে হুজুর ফোন করে ডেকে নিয়ে নিয়ে আপনাদের বাচ্চাদের কোরআন দিবে। আমি আজ পনেরো দিন ধরে চেষ্টা করতেছি সাতজন পোলাপানকে কোরআন দিব একসাথে করে, আমি একসাথে করতেই পারতেছি না। এত মনোযোগী হওয়া ভালো না, কারণ এটা আপনার ছেলে মানুষ হলে আপনার ভবিষ্যৎ, আপনার ছেলে ভদ্র হলে আপনাকে বৃদ্ধাশ্রমে যাওয়া লাগবে না, আপনার ছেলে কোরআন শিখলে আপনারই ভবিষ্যৎ, ঠিক না? এই জন্য যারা ছেলে মেয়ের বাবা আছেন আজ থেকে নিয়ত করে ফেলেন, আমরা ইনশাল্লাহ এই মসজিদের হুজুরের সাথে বসে আমরা মক্তবটাকে আরো চাঙ্গা করে আগামী জুমায় যেন আমি আপনাদের আগামী জুমায় যদি নাও পারি, পরের জুমায় যেন আমরা এই সাতজন ছেলে মেয়েকে কোরআন হাতে দিতে পারি। কোনো গার্জিয়ান যদি এমন থাকেন যার টাকা পয়সা দেওয়ার সামর্থ্য নাই, আমি কথা দিচ্ছি আমি দিব, আমার বেতনের টাকা থেকে দিব, তারপরেও দেখা করেন, এসে বসে কথা বলার চেষ্টা করেন। মাইকে যারা শুনছেন তাদের প্রতি আমার এই আহ্বান, যারা বয়স্ক আছেন কোরআন পড়েন না, আপনারা একটু সময় দেন, কোরআনটা শেখেন। আল্লাহর কাছে ধরা পড়লে আমাকে আটকানোর কোনো সুযোগ আপনারা পাবেন না ইনশাল্লাহ। কারণ আমি সর্বোচ্চ সময় দেওয়ার চেষ্টা করি, কারণ আমি চাই আমার বেতনটা হালাল হোক, আমার এই জায়গাটা রাসূলের এই মেম্বারের সম্মানটা রক্ষা হোক। বুঝাইতে পারছি তো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করেন ইনশাল্লাহ। আজিজ সিরাতুন নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই খেজুরের এখান থেকে আগামী সপ্তাহে আমরা আলোচনা করব।